নমস্কার বন্ধু, আজ আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে বিশ্বের সমস্ত নারীদের জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান এবং অভিনন্দন। এই উদ্দেশ্যে আমি মেয়েদেরকে সম্মান জানিয়ে দু একটি কথা বলছি। দেখুন বন্ধুরা, মেয়েরা না থাকলে মা হতো না। আমরা যে মাকে পেয়েছি, মেয়েরা আছে বলেই আমরা মাকে পেয়েছি। মেয়েরা না থাকলে মা হতো না। মেয়েরা না থাকলে আমার বোনকে আমি পেতাম না। মেয়েরা না থাকলে আমি আমার সঙ্গিনীকেও পেতাম না। মেয়েরা না থাকলে পুরুষ, আমি তুমি পুরুষ, সেই পুরুষদেরও সৃষ্টি হতো না। মেয়েরা না থাকলে এই যে পৃথিবীটা, এত সুন্দর একটা পৃথিবী, সেই পৃথিবীটাও সুন্দর হতো না। মেয়েরা না থাকলে সৃষ্টি স্তব্ধ হয়ে যেত, সৃষ্টি হতো না, সৃষ্টিটাই বন্ধ হয়ে যেত। তাই আজ আন্তর্জাতিক নারী দিবসে পৃথিবীর সকল শ্রেণীর নারীদের জানাই আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি পৃথিবীর সমস্ত নারীরা সবাই তার নিজ নিজ ক্ষেত্রে সম্মানিত হয়ে বিনম্র শ্রদ্ধাবনত চিত্তে তারা সম্মানিত হোক, তারা অভিনন্দিত হোক। আপনারাও সবাই শেয়ার করে দিন, সবাই যাতে অভিনন্দন, পৃথিবীর সবাই সমস্ত নারীদের আমরা শ্রদ্ধা জানাতে পারি। নমস্কার বন্ধু, ভালো থাকবেন। আজকে বিশ্ব নারী দিবসে আমার একটি ছোট্ট বার্তা।